নামাজে অনেক সময় রাকাত বলে গেলে করণীয় কি অনেক সময় তিন রাকাত পড়লাম নাকি চার রাকাত ঠিক মনে থাকে না নামাজের রাকাত সংখ্যা নিয়ে যদি আমাদের সমস্যা হয় এই সমস্যা তো প্রায় হয় তাই না আজকাল যে পরিমাণ দুনিয়ার তান্দা নামাজের আকাতের হিসাব মনে থাকে না তো রাকাত সংখ্যা নিয়ে যদি আমার ঝামেলা হয় মনে না থাকে তাহলে আমি কি করব আমি দেখব যে আমার কোনটার দিকে প্রবল ধারণা জাগে তিন রাকাত আর চার রাকাত দুটা নিয়ে সন্দেহ হচ্ছে আমার বেশিরভাগ মনে হচ্ছে চার রাকাত তাহলে আলহামদুলিল্লাহ চার রাখাতে আমি ধরে নিব। আর যদি বেশিরভাগ মনে হয় তিন রাখাত তাহলে তিন রাখাতে আমি ধরে নিব প্রবল ধারণা যেটা হবে সেটি আমি ধরে নিব। এবং শেষে দিয়ে নিব আর যদি আমার তিন এবং চারের মাঝখানে আমি দাঁড়ায় থাকি ফিফটি ফিফটি তিনের দিকেও মনে না চারের দিকেও মনা না দুইয়ের দিকেও মনে না আবার তিনের দিকেও মনা না এরকম যদি হয় তাহলে কমটা ধরে নিন পরিষ্কার হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম নির্দেশনা রয়েছে ব্যাপারে যেমন তিন আর চার নিয়ে যদি ডাউট হয় এবং ফিফটি ফিফটি থাকেন মাঝখানে দাঁড়ায় আছেন কোনো দিকে মন টানে না তাহলে আপনি তিন ধরে নেবেন তিন ধরে নামাজ শেষ করবেন শেষে সিজদা সৌদে দিবেন বাস নামাজ হয়ে যাবে ইনশাআল্লাহ সমাজে কিছু মানুষ বিপদে পড়ে এনজিও গুলো থেকে লোন নিয়ে বিদেশে যায় জায়গা ক্রয় করে অথবা গরবাড়ি করে এক্ষেত্রে করণীয় কি এনজিও গুলো চোদ্দ পার্সেন্ট হারে সুদের টাকা দেয় আমরা যখন বাইরে যাই বিশেষ করে উন্নত দেশগুলোতে যাই তখন বাংলাদেশী প্রবাসী ভাইরা জিজ্ঞাসা করে ভাই এখানে হাউস লোনের জন্য ব্যাংকগুলো থেকে এত কম নামমাত্র সুদের টাকা দেয় যে বলার মতো না এই লোভ ছাড়া যায় না একেবারে লোন দেয় নামমাত্র মূল্যে একদম ফাও বলতে গেলে তো সেটা জায়েজ হবে কিনা উত্তর একই সুদ আল্লাহর জমিনের সবচেয়ে ভয়াবহ হারাম সুদের চাইতে ভয়াবহ হারাম আর কোনটা অন্য কোন হারাম খেলে আল্লাহর সঙ্গে আল্লাহর রসুলের সাথে যুদ্ধের সামিল না সুদের ভয়াবহতা এত বেশি সুদের কারবার করার আল্লাহ আল্লাহ সাথে যুদ্ধের ঘোষণা দেওয়ার সামিল এজন্য জন্য ভাইরা বিদেশি এনজিও গুলো বা দেশি অনেক এনজিও আছে যারা গ্রামে গ্রামে সুদি লোন দেওয়ার জন্য তারা হন্য হয়ে মানুষ খোঁজে আছে না নাই কিস্তিতে টাকা দেওয়ার জন্য হন্য হয়ে থাকে আপনারা একটা জিনিস খেয়াল করবেন আপনার অন্য কোনো বিপদে তাদেরকে পাবেন না কোনো বিপদে তাদেরকে পাবেন না আপনার ছেলেটা অসুস্থ তারা আপনার ছেলেটাকে নিয়ে সেবা করে চিকিৎসা করায় দিছে কোনো স্বার্থ এগুলো নর্মালি খুব একটা পাবেন না কিন্তু দেখবেন তারা কিস্তিতে লোন দেওয়ার জন্য পিছি পিছি ঘুরে কারণ এরা জেনে হোক আর না জেনে হোক শয়তানের দোষণের ভূমিকায় অবতীর্ণ হয়েছে এই সুদের জাল গোটা পৃথিবীতে বিছানো হয়ে গেছে গোটা পৃথিবীর অর্থনীতি দাঁড়িয়ে আছে সুদের উপরে আমরা বক্তব্য দিচ্ছি কিন্তু আমরা জানি যে আমাদের আষ্টে সুদ আমাদেরকে ঘিরে আছে কিন্তু ভাইরা আমার ঠান্ডা মাথায় জেনে শুনে বিদেশ যাওয়ানোর জন্য হোক গরবাড়ি করার জন্য হোক ব্যবসা সম্প্রসার জন্য হোক সুদের কারবারে কোনো মুসলমান জড়াতে না এটা হারাম আল্লাহ তালা আমাদের এই হারাম থেকে বেঁচে থাকার তফিক দান করুন সুদের টাকা দিয়া অনেক কিছু করে ফেলতে পারেন কিন্তু সুখের মালিক আল্লাহ তালা তিনি আল্লাহ তালা আপনাকে এই হারাম দিয়ে কখনো আরাম দিবেন না এজন্য সুদকে না বলার মতো ইমান সত্যি থাকতে হবে